তার ভিতরে আবার মালও আছে, এটা দেখেন মালটা পড়ছে।
হ্যাঁ,
এটা সত্য দেখাই দিলাম আপনাকে। 70 টাকা নিয়েছে আমার থেকে।
70 টাকা দিয়ে কিন্তু চারজন খাইতেছে দেখেন। আপনারা কি সবাই বন্ধু নাকি? দর্শক আপনারা কিন্তু দেখতে পেলেন 70 টাকার কাচ্চি কিন্তু হচ্ছে ভাইরা কিন্তু চারজন মিলে খাইলো, সাথে কিন্তু নলি দেখেন।
মজা কইরা।
আর আসলে মজা করে খাইতেছে ভাইরা, কিন্তু দেখলে মনে হচ্ছে যে মজা করে খাইছে। আর বড় সাইজের নলি দেখেন, বিগ সাইজের নলি।
চালাই দিলে কার মাথা ফাইটা গেলাম। খাওয়াটা আসলে অনেক ভালো, আমরাও খাইতেছি, আমার বন্ধু আবার আমার থেকে কেরা কেরা খাইতেছে দেখতেছেন না।
খাওয়াটা ভালো। হ্যাঁ, এটা সাহিত্য গরু আনে, নিজে নিজেই গরু আনে, ও হাটেতে গরু আনে, ও জবা করে মাংস বেচে।
ভাই আমগো দোকানে আইলে 70 টাকার মধ্যে নল্লি আমরা ফ্রি দিয়ে দেয়। যে নল্লি আমরা বের হয় আপনার সামনে নল্লি আপনি চাইবেন, আপনি 70 টাকার মধ্যে নল্লি দিয়ে দিব ফ্রিতে।
ভাই এটা কি আসলে সত্যি না হচ্ছে ক্যামেরা দেখে বললেন?
সত্যি ভাই, এটা সত্যি কথা।
70 টাকায় হচ্ছে নল্লি সব কয় পিস মাংস থাকবে?
2 পিস মাংস 1 পিস আলু।
2 পিস মাংস 1 পিস আলু।
আলু, হ্যাঁ।
ভাই আসলে কি এটা সত্যি কথা নাকি?
অনেক মানুষ কয় প্যাকেটের মাংস, কিন্তু প্যাকেটের মাংস না, আমার নিজের দোকানে নিজের কাটা হয়, নিজে মাজনে নিজে গরু আনে, দোকানের সামনে গরু জমা হয়।
এই যে এই নলিটা কিন্তু হচ্ছে চাইলে কিন্তু আপনার 70 টাকার কাচ্চিতেও কিন্তু নিতে পারবেন, একদমই ফ্রি থাকবে এই নলিটা।
হ্যাঁ ফ্রি, বারেলি ফ্রি। হ্যাঁ ফ্রি, কোনো নলি কোনো টাকা নাই।
এখানে এমন কিন্তু প্রতিদিন হচ্ছে 5 ডেক 6 ডেক করে রান্না করা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
গরু কাচ্চি, মুরগ পোলাও, তারপরে বুড়ানি আছে, কোক আছে।
এটার দাম হচ্ছে 70 টাকা।
70 টাকা।
আচ্ছা, 70 টাকা biryani আসলে আপনি কিভাবে দিতে পারেন ভাই 2025 সালে এসে?
আমরা সব কিছু নিজে, মালিক নিজে, বাবুর্চি নিজে, মহাজন, আমরা সব কিছু নিজে। আর গরু হাট থেকে কিনা নি আমরা।
আচ্ছা, আপনার এই ব্যবসাটা কত বছর ধরে চলতেছে?
এটা দোকান খুলছি 12 বছর। ফুল ছিল 90 টাকা, স্পিকার ছিল 100 টাকা, ঠিক আছে, আর বিএপি ছিল 200 টাকা।
আচ্ছা, এই ব্যবসাটা আসলে কে শুরু করেছিল, আপনি নাকি?
আমার বড় ভাই।
আচ্ছা, বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় 250-300 টাকার নিচে কাচ্চি পাওয়া যায় না, সেই জায়গায় হচ্ছে আপনি মাত্র 70 টাকায় কাচ্চি biryani দিচ্ছেন।
জি।
এটা কি আসলেই লিগ্যাল জিনিস না হচ্ছে কিছু আনলিগ্যাল?
না না, কোনো ভেজাল নাই আমাকে।
আমরা কি চাইলে আপনার রান্নার ভিডিও করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রান্না করতে পারবেন।
আপনি এই যে এই রান্নাগুলো কোথা থেকে করেন?
এই সামনে আপনার কিচেন রুম আছে, কমসে কম 600 লোক।
600 লোকের খাবার রান্না করেন নাকি?
হ্যাঁ, ডেলি।
আচ্ছা, আমরা যে ডেকটা দেখতে পাচ্ছি, এই ডেকে হচ্ছে কত কেজি চাউল রান্না করা হচ্ছে?
এখানে 20 কেজি চাল, 20 কেজি মাংস।
এমন ডেক কয়টা যায় প্রতিদিন?
ডেলি 4টা 5টা।
এমন ডেক ডেলি 4টা 5টা যায়।
5টা।
এটা কি আসলে কম দাম দেওয়ার জন্য?
জি, বৃহস্পতিবার আর বেশি 6টা। নল্লি চাইবেন নল্লি ফ্রি, 70 টাকা মধ্যে চাইলে, 100 টাকা মধ্যে চাইলে নল্লি ফ্রি।
হ্যাঁ, না আমাদের ক্যামেরার সামনে দেখে আপনি হচ্ছে এমন বলতেছেন।
না না না, আমরা নল্লি দেই ফ্রিতে।
আচ্ছা, নল্লির ভিতরে কি ক্যালসিয়াম থাকবে?
এই যে আছে, এই দেন,
এই যে আমরা দেখতে পাচ্ছি দর্শক হচ্ছে ক্যালসিয়াম কিন্তু হচ্ছে নল্লির ভিতরে আছে।
এই দেন, এই দেন ক্যালসিয়াম।
নল্লি সহ কাচ্চি হচ্ছে মাত্র ৭০ টাকায় শাহিদ বিরিয়ানিতে। সবাই কি কি দেন?
যে মানে বের হলে আমরা দিয়ে দেই নল্লি।
আচ্ছা, এক হাঁড়ির ভিতরে কয়টা নল্লি থাকে আনুমানিক?
এগারোর ভিতরে নল্লি খাই 6টা 5টা এমনি।
আচ্ছা, নল্লি দিয়ে আসলে এটা চাইলে তো আপনি আরো বেশি দাম দিয়ে বিক্রি করতে পারেন, কিন্তু এখন বিক্রি করেন না কেন?
না, আমরা ফ্রি, আমরা ফ্রি ভাই, আমরা শুরু থেকে ফ্রি দিই নল্লি। অন্য অন্য দোকানে টাকা লয় 50 টাকা 100 টাকা লয়, কিন্তু আমরা লই না, আমরা ফ্রি। 140,
এটার দাম হচ্ছে ১৪০ টাকা। এটার সাথে কি কি থাকবে?
5 পিস মাংস একটা আলু।
৫ পিস মাংস, একটা আলু।
জি,
হ্যাঁ, এই রোস্ট সহ যদি নেয় তাহলে হচ্ছে এটার দাম কত পড়বে?
220 টাকা বিআইপি,
এটা হচ্ছে ভিআইপি নাকি?
220 টাকা।
এটার সাথে কি কি থাকছে?
5 পিস মাংস 1 পিস রোস্ট। যদি নল্লি বের হয় আপনি দেখেন ভাই, আমার নল্লি দিয়ে দেন, আমি নল্লি দিয়ে দিব সঙ্গে সঙ্গে। যদি নল্লি বের হয় আপনার সামনে।
দর্শক, আপনাদের কিন্তু হচ্ছে দেখানোর চেষ্টা করব যে ৭০ টাকার বিরিয়ানিটা যেভাবে রান্না করা হয় মানুষের চোখের সামনে, এখানে কিন্তু হচ্ছে একদম লাইভ রান্না হচ্ছে, ওদিকে কিন্তু বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে আপনার মাংস কতটুকু দেওয়া আছে?
20 কেজি।
২০-৭০ টাকার যে কাচ্চি বিরিয়ানিটা বিক্রি হয়, এখানে কিন্তু আসলে কোনো লুকোচুরি নাই। এই যে সাইডে বিক্রি হইতেছে, এখানে কিন্তু হচ্ছে লাইভ রান্না করা হইতেছে। ভাইয়াদের কিন্তু এমন ডেক হচ্ছে প্রতিদিন ৫ থেকে ৬ ডেক করে বিক্রি হয়। আর এই যে ইনি হচ্ছে রান্না করতেছেন, এটা কি আপনি নিজে রান্না করেন না অন্য কেউ রান্না?
না না, নিজে।
নিজে রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন রান্না করি আমরা।
এই সারাদিন ধরে এই রান্নাগুলো চলতে থাকে? সারাদিন রান্না করতে থাকেন?
হ্যাঁ, আমার কাজই রান্না করে, আমার দোকানদারি দোকানদার লোক আলগা।
আচ্ছা, এমন কত ডেক বিক্রি হয় প্রতিদিন?
5 ডেক 6 ডেক।
৫ ডেক ৬ ডেক।
হ্যাঁ,
আসলে বয়স অনেক অল্প, এই অল্প বয়সে আপনি রান্নাটা কার কাছ থেকে শিখলেন?
আমার দুলাভাইতে শিখছি।
আপনার দুলাভাইয়ের কাছ থেকে শিখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আসলে ছোটবেলা থেকে কি আপনার রান্নার উপরে নেশা ছিল না এটা মানে?
না না, রান্না করে নেশা আসছিল আর কি।
আপনাদের এখানে আমি যতটুকু শুনলাম যে প্রতিদিন হচ্ছে ৪০০, ৫০০, ৬০০ লোকের আয়োজন করা হয়, এই রান্নাটা ফুল আপনি নিজে হাতে করেন?
হ্যাঁ, নিজে হাতে করি আমরা, বাইরে কোনো লোক নাই।
এই যে, আচ্ছা, আপনার বয়স কত?
বয়স হলো 22 বছর।
২২ বছরে আপনি হচ্ছে একজন মানে বাবুর্চি হয়ে গেছেন।
আমার দুলাভাই মানে কি মায়েরা ঠেরাই আর কি শিখাইছে আর কি। আমিও কষ্ট করছি, আমি চেষ্টা করছি আর কি, চেষ্টা করলে যা কিছু হয় আর কি।
কিন্তু ১০,০০০ ১৫,০০০ মানুষের আয়োজনে রান্না আপনি করতে পারবেন?
অবশ্যই পারুম না কে, ইনশাল্লাহ। শিকার কিছু অনেক কিছু আছে, অনেক মানুষ কয় যে এরা ভালো না, এ কাজ ভালো না, কিন্তু আমি জানি আমার মনে এ কাজ ভালো। কাজ কিন্তু কোনোটা খারাপ হয় না, কাজ তো কাজই।